বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আইনি পরামর্শ Advocate Mizanur Rahman Debater page এবং ইউটিউব চ্যানেলে। ইতিমধ্যেই আমরা আমাদের দুটি পর্ব শেষ করেছি। আপনারা দেখছেন যে আমরা অনেকটা সচরাচর স্বাভাবিকভাবেই উপস্থাপন করছি, অর্থাৎ সেই হৈমন্তীর বা বিলাসীর যে গল্প আমরা অনেকেই নাইন টেনে পড়েছিলাম, স্বাভাবিকভাবে উপস্থাপন করেছি। অনেক ডেকোরেশন, অনেক মাইক্রোফোন ব্যবহার করে অনেক সুন্দর করে করা যায়। আমরা শুরু করছি এবং আপনাদের সহযোগিতা, উৎসাহ উদ্দীপনা পেলে আমরা যখন যে অবস্থায় যাব সেভাবেই আমরা সেই কাজ করব। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমরা জানি যে অন্যায়ভাবে কোনো কিছু করা যাবে না, কিন্তু আমাদের নিজেদের আত্মরক্ষার প্রয়োজনে বা অন্যের সম্পদ রক্ষার প্রয়োজনে আমরা কিন্তু আমরা মৃত্যুর পর্যন্ত ঘটানো যাবে। ভালো করে বোঝেন, আবার বলার এরকম সুযোগ নেই যে উকিল বলেছে মারামারি শুরু করে দিলাম, যা করে আল্লাহ। বিষয়টা এরকম নয়। বিষয়টা হচ্ছে যে আমার এবং অন্যের যদি আপনি আত্মরক্ষার প্রয়োজনে আমরা আঘাত করতে পারবো এবং সেটার নির্দিষ্ট সময় আছে, কোন পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত আমরা কোনো সাহায্য সহযোগিতা সরকার থেকে না আসবে অথবা আপনি যখন পর্যন্ত আঘাত থেকে মুক্ত না হন ততক্ষণ পর্যন্ত আপনি নিজের আত্মরক্ষার অধিকার প্রয়োগ করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে তাহলে আমরা কোন কোন ক্ষেত্রে আত্মরক্ষার অধিকার প্রয়োগ করতে পারব? যদি আপনি দস্যুতা সংগঠন হয়, আমরা চুরি চেয়ে বড় যেটা, সেটাকে আমরা সচরাচর, এটা অনেক কথা বোঝানোর জন্য যে চুরির চেয়ে যেটা বড় হয় সেটা হলো দস্যুতা। সেই দস্যুতা সংগঠনকালে যদি হয় তাহলে তখন আপনি আত্মরক্ষার অধিকার প্রয়োগ করতে পারবেন। রাতের বেলায় যদি অপথে গৃহে কেউ প্রবেশ করে, আপনার নিজের বাসায় ইচ্ছে করলেই অন্য একজন আসবে আর সেভাবে সে নিজের ইচ্ছে মতো করে ঢুকবে, সেটা অন্যভাবে আসবে, সেটা প্রবেশ করতে পারবে না, তখন আপনি আত্মরক্ষার অধিকার প্রয়োগ করতে পারবেন। আপনার গৃহ, তাঁবু, জাহাজ ইত্যাদি অগ্নিসংযোগের উদ্যোগ নিলে, অর্থাৎ আপনার যে এই সমস্ত প্রয়োজনীয় বাসস্থান বা প্রয়োজনীয় জাহাজ বা তাঁবু, এগুলোর যদি কেউ অগ্নিসংযোগের উদ্যোগ উদ্যোগ নেয় তখন আপনি সেই আত্মরক্ষার অধিকার প্রয়োগ করতে পারবেন। আপনার কাছে যদি মনে হয় যে চুরি করার সময় আঘাতের সম্ভাবনা থাকে, তাহলে আপনি আত্মরক্ষার অধিকার প্রয়োগ করতে পারবেন এবং সেটা আত্মরক্ষার অধিকার অবশ্যই যতক্ষণ আক্রমণ বলবৎ থাকবে বা আপনি অন্য কোনো সরকারি বা বেসরকারি সহযোগিতা না পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত এই আক্রমণ করতে পারবেন আইনিভাবে। অর্থাৎ আর এক্ষেত্রে আপনি প্রয়োজনে মৃত্যু পর্যন্ত ঘটানো যাবে আত্মরক্ষার প্রয়োজনে। কথা কিন্তু আছে, আত্মরক্ষার প্রয়োজনে মৃত্যু পর্যন্ত ঘটানো যাবে। সকলকে ধন্যবাদ, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।